কবিতা সরগরম, কবি সুব্রত পণ্ডিত। প্রতিবাদের মশাল ওদের হাতে হাতে, আম জনতা হাঁটছে সাথে সাথে, উচ্চস্বরে যাচ্ছে ধেয়ে প্রতিবাদের রব, শুনেই শাসক একেবারেই নয় নীরব। প্রতিবাদীদের করে ধরপাকড়, প্রয়োজনে হুমকি চড় চাপড়, বিভিন্ন ধারার কেস তো ছিলই, আজ উল্টো প্রচার হচ্ছে ভালোই। নজর ঘোরানোর যত কৌশল, আমলার শলা পরামর্শে হচ্ছে সচল। যে কোনো স্বার্থে প্রতিবাদীদের কণ্ঠ কর প্রতিরোধ, প্রতিবাদীরা শাসকের শত্রু, নিও তাড়াতাড়ি প্রতিশোধ। নরম গরম প্রতিবাদীর সুরগুলিতে রাস্তাঘাট সরগরম। নির্দেশিকার পাল্টা আন্দোলনের কর্মসূচি সরগরম। শাসক তুমি শক্তিধারী, শক্তি দিয়ে করছো ছেলে খেলা, প্রতিবাদী মৃত্যুকে ভয় পায় না, শুরু আমরণ অনশনের পালা। দুর্যোগ দুর্ভোগ কাটিয়ে কবে সমাজ পাবে আকাশ খোলামেলা? আসনে পাতো, আসনে বসো, সমাধানের আলোচনা হোক খোলামেলা। নমস্কার।